আজকে মানুষের মনুষ্যত্ব হারিয়ে গেছে। হারিয়ে যাওয়ার কারণেই আমাদের সেই ময়নার মতন 9 বছরের শিশুকে এভাবে জীবন দিতে হয় হায়নাদের হাতে। কথা বলেন ঠিক কিনা বলেন?
প্রবাস থেকে ফিরে মেয়ের নিথর দেহ দেখে বাবার আত্মচিৎকার, ময়নারে কোথায় চলে গেলি তুই, মা আমার কথা বল। হ্যাঁ ভিউয়ার্স, প্রবাসে থাকা বাবা আব্দুর রাজ্জাক 3 দিন আগেও মেয়ে ময়নার কণ্ঠে শুনেছিলেন, আব্বু আমার জন্য জামা আনবেন তো? কিন্তু দেশে ফিরে পেলেন না সেই মেয়েকে, পেলেন শুধু নিথর দেহ আর পুড়ে ছাই হয়ে যাওয়া স্বপ্ন। হ্যাঁ ভিউয়ার্স, বাহরাইনের রোদে গ্রামে শ্রম নিয়ে আব্দুর রাজ্জাক কেবল একটি স্বপ্ন দেখতেন, মেয়ের মুখে হাসি ফুটাবেন। নাম তার ময়না, বয়স মাত্র 9 বছর। 9 বছরের ফুটফুটে মেয়ে 3 দিন আগেও ফোনে বলেছিল, আব্বু আমার জন্য জামা আনবেন তো, আমি কিন্তু এখন অনেক ভালো করে পড়ছি। 6 জুলাই সকালে হঠাৎ এক ফোন কল। প্রবাস থেকে পাগলের মতো ছুটে এলেন রাজ্জাক। বাড়ির উঠানে ঢুকেই চিৎকার করে উঠলেন, ময়না ও ময়না, আমার ময়নাটারে কে নিল রে? তার কান্নার আওয়াজে কেঁপে উঠল চারিদিক। গ্রামের বাতাস যেন ভারী হয়ে গেল শোকে। আর
আমি প্রশাসনকে বলছি, সুষ্ঠু তদন্তের মাধ্যমে প্রকৃত অপরাধীদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি উপেনে দিতে হবে। কথা বলেন ঠিক কিনা বলেন? আজকে মানুষের মানবতা চলে গিয়েছে বলেই 6 মাসের শিশুটা পর্যন্ত নিরাপদ না, 9 বছরের বাচ্চারা নিরাপদ না, আমার ছোট্ট ছোট্ট খুকুমণিরা পর্যন্ত নিরাপদ না। একমাত্র মানুষের ক্যারেক্টারলেস আর মানবতাহীন মানবিক আচরণ না থাকার কারণে, মানবতা না থাকার কারণে, যার ভিতরে মানবতা থাকে না তার পক্ষে সব করা সম্ভব, চুরি করা সম্ভব, ডাকাতি করা সম্ভব, জেনা করা সম্ভব, হারাম খাওয়া সম্ভব, মাদক খাওয়া সম্ভব, ইয়াবা খাওয়া সম্ভব। কারণ তার মেধা শক্তি লোপ পেয়ে যায় অমানবিক আচরণের কাছে। কথা বলেন ঠিক কিনা? ওই কারবালার মাঠে মুসলমানদের বিবেক লোপ পেয়ে গেছিল। যদি বিবেক লোপ না পাইতো, লোভে না পড়তো, তাইলে কোনোদিন নবীর আওলাদের গলায় ছুরি চালাইতে পারতো না। কথা বলেন ঠিক না বেঠিক? আজকে তাদের জন্য পানি বন্ধ করে দিছে। রাসূল বলছেন, তোমরা দুইটা কাজ কখনো করো না। একটা হলো কখনো কাহার জন্য পানি বাধা দিও না। কিসের বাধা দিও না? পানির বাধা দিও না। আরেকটা হলো রাস্তার বাধা দিও না। কিসের বাধা দিও না? রাস্তার বাধা দিও না। আজকে আমরা আধিপত্য, জায়গা জমি দখলদারি, তাণ্ডব লীলা, আমার বাড়ির উপর দিয়ে তোর বাড়ির পানি যাইতে পারবে না, তোমার বাড়ির পানি আমার বাড়িতে ঢুকলো কেন? আরে আশ্চর্য, তুমি কি বললা? অথচ মহান রব আসমান থেকে তোমার বাড়িতে ঢল নামাইতেছে, পারলে বাধা দাও।
তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে খুন খারাপি বেড়ে যাচ্ছে। কথা বলে ঠিক না বেঠে? এই জন্য অভাবকাল কষ্ট হচ্ছে আপনাদের। আমি কিন্তু কিছু আনুষঙ্গিক কথা বলছি আপনাদের শিক্ষার জন্য। আপনারা এখানে এত রাত্র ওয়াজ শুনবেন, রাত্র 11:30 বেজে গেছে, আপনারা ওয়াজ শুনবেন, আমার ওয়াজ শুনবেন আপনারা আমার, কিন্তু দেখা গেল বাড়িতে যাই আপনার মা বাপের সঙ্গে আপনি কটা বাজে? ও 12:30। হ্যাঁ, কি কষ্ট হচ্ছে আপনাদের। যারা মার মনে কষ্ট দেয়, যারা মারে বাদ দেয় না, যারা মারে ধমক দেয়, যে বউরে খুশি রাখতে যায় মারে তুচ্ছ তাচ্ছিল্য করে, যে বউয়ের ডরে মার সঙ্গে ভালো আচরণ করে না, যে বউয়ের ডরে মারে কিছু টাকা পয়সা দেয় না, যে বউয়ের ডরে মারে গরমের ফ্যানটা পর্যন্ত দেয় না, যে বউয়ের ভয়ে মাকে ভালো রেসপন্সিবিলিটি করে না, এটা বিয়া করছে না, এই পোলা বিয়া বইছে। আর আমার বিচার হইল মারে মার বুঝ দিতে হইব, বউরে বউর বুঝ দিতে হইব। বউরে খুশি করতে যায়া মার মনে কষ্ট দিতে পারবে না, আর মাকে খুশি করতে যাইয়া বউকে কষ্ট দিতে পারবে না। যেই পোলা দুইটা জায়গা ঠিক রাখে এটা বেডা, নাইলে বেড়ি। বেডা বেড়ি বুঝেন কি বুঝেন কোন? এই লাল গেঞ্জি উঠ উঠ, দাঁড়া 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 দাঁড়া, ওটা দাঁড়া, ওঠ। বেড়া কি পুরুষ ও ফারুদি, আর বেডি কি মহিলা। এর আগে কিতা কইছ? কিতা কইছে? মেয়ে মেয়ে মেয়ে। ও আচ্ছা আচ্ছা, ও হ্যাঁ, মেয়ে বা মহিলা কইছে না? চালাক আছে তো না? ওরে আল্লাহ, এলাকার মানুষ অনেক চালাক। বিয়ে শাদী করছো? বিয়ে শাদী করছো? বিয়ে করছো? কইলিছ? আচ্ছা বউ বসো বসো বসো। চালাক আছে, চালাক আছে। হ্যাঁ অনেক চালাক না? মানে বোঝা গেছে একটু বাপসাপ আছে বেড়া, ঠিক আছে। আচ্ছা আচ্ছা, আপনারা 12:30টার উপর বাজে নাকি?
আসছে কার সামনে, সাহস থাকবে না কে?
তাই কই আসছে কার সামনে? আবার সামনে বসছে। মারহাবা কোন। আমার সাহস আছে, আমার প্রশাসন আছে, আমার কোনো চিন্তা নাই। আমি না প্রশাসন বান্ধব মানুষ, এটা সবাই জানে। আমি তাদের জন্য অনেক দোয়া করি। মারহাবা জোরে গন। আমি যেই রাত্রে ঘোরাফেরা করি, প্রশাসন আমি রাস্তা দেখি, যারা এসি নিচে ঘুমাই থাকে তারা প্রশাসন কি জিনিস বুঝে না। এরা সারা রাত্র রাস্তাঘাট পাহারা দেয় আপনার নিরাপত্তার জন্য। কথা কন ঠিক না বেটে? আর আপনি এদেরকে ভুল বুঝেন, ভুল বুঝবেন না, সহযোগিতা করবেন।
পুলিশ আমাদের বন্ধু, আমাদের ভয় নয়, আমাদের সাহস। কথা বলেন ঠিক কিনা? আপনি ভালো ব্যবহার করেন, ভালো ব্যবহার পাবেন। এটাই নিয়ম, কামা তাদিনু তুদান, যেমন কর্ম তেমন ফল। ঠিক আছে না ইনশাল্লাহ? তা আপনি 12:30টার পর পর্যন্ত স্টেজে আসছি 1.5 ঘন্টা হইছে নাকি? বসছি যে 1.5 ঘন্টা হইছে না? 1.5 ঘন্টা যদি হইয়া থাকে, আপনি বলেন তো এতক্ষণ ওয়াজ করলাম, বলতে পারবেন যে একটা কথা অপ্রয়োজনীয় বলছি? কথা অপ্রয়োজনীয় বলছি? প্রত্যেকটা কথা আমি চলে গেলেও যেন যদি জীবনে আর নাও আসতে পারি, আমি সব সাইড মেরে কথা বলতেছি, যেন অন্ততপক্ষে এই ওয়াজটা শুনলে আপনাদের ভিতরে একটা সিলেবাস আপনারা ধারণ করতে পারেন। আপনারা আমার সামনে ওয়াজ শুনবেন, ওয়াজ শুনে বাড়িতে যায় মারে ধমক মারবেন। আচ্ছা বলেন তো, এই ওয়াজ শোনার দাম আছে? বড় করে দাম আছে? আপনি শুধু ওয়াজ শুনবেন না, ওয়াজ ধারণ করবেন। Please please. এই এলাকায় আমি যদি ঘুরি মেম্বার সাহেবের নিয়ে, মিনিমাম 70% ঘরের ভিতর থেকে এই বুড়া মহিলাটা, বুড়া পুরুষটা আমার কাছে বিচার দিব যে হুজুর, যেই স্বপ্ন দেখে পোলারে বিয়ে করেছিলাম, বিয়ের পরে এরা আমাদেরকে 4 পয়সার মূল্যায়ন করে নাই। আপনার বাপ মা রাস্তায় হাইটা বলে না, আর বাপ মা আপনার ধমক দিলে আপনি সবারে যাইয়া বলেন আমার আম্মা আমার ধমক দিছে, ঘরের কথা বাহিরে বলেন। কিন্তু বাপ মার মনে যে কষ্ট আপনি দিছেন, বাপ মা দোকানপাটে বলে না। কেন বলে না জানেন? আত্মসম্মানের ডরে। কথা কন ঠিক কিনা? আপনি বলতে পারবেন আপনার বাপের আপনি জীবনে 20,000 টাকা নগদ দিয়া বলছেন যে আব্বা এই 20,000 টাকা আপনার, আপনি খরচ করবেন। মানে কোটি কোটি টাকা আপনার আছে, ঠিক আছে, আপনি 20,000 টাকা বাপের হাতে দিয়া বলছেন যে আব্বা আপনার 20,000 টাকা দিলাম, আপনি আনুষঙ্গিক খরচ করেন। দেন না। কেন দেন না জানেন? আপনার মনে করেন আর বাবা হয়তো কিছু বলবে না, কিন্তু বউরে না দিয়া দিকেন কি তা দালাইছ, অতলা স্বর্ণ দেওয়ার পর কি দালাইছ, ডরা ডরা। বয়াত্রে কয়া দেওয়া যায় আজকা। কোন গ্রাম? না না, পুষ্পপাড়া। আর বনগ্রাম আছে, পুষ্পপাড়া নামটা সুন্দর তো। পুষ্পপাড়া আমার মাদেরকে বলে, ওই যে যারা বিয়ে হইছে বউদেরকে বইলা যায়, কই গো তুমি যদি তোমার শাশুড়ি যদি সম্মান না করো, তুমি যদি তোমার শাশুড়ির যদি আল্লাহর কসম করে বলে দিয়া যায়, তুমি যদি তোমার শাশুড়ির হাতে আঙ্গুল দেখাও, তোমার ছেলের বউ যেদিন আসবে তোমাকে পায়ের আঙ্গুল দেখাবে। কথা বলেন ঠিক কিনা বলেন? এবার কেউ খুশি হোক কিংবা বেজার হোক, যা বলছি বলছি, খেতেরিটা খেতেই ভাঙ্গে। কথা বলেন ঠিক না বেঠে? 12টার পরে ঘুম থেকে ওঠে, সকালবেলা রান্না পর্যন্ত করে না, ফ্রিজে রাইখা দিয়ে গরম করে খায়ালা। এর জন্য তো দুদিন পরে কোমর বেদনা, খালি রোগ আর রোগ। আর বুড়া বিড়িটার বয়স হলো 90 বছর, কিন্তু আল্লাহর রহমতে এখনো ভালো আছে, হাড্ডি গুলো এখনো মুড়া মুড়া, আর তাদের মাথা গোড়া। কি রে জানেননি? একমাত্র অভিশাপের কারণে।
ওয়াহাব কালবির কষ্ট নিয়েন না প্লিজ, আমি এদিকে গেছি কেন? বহুত সংসার অশান্তির আগুন জ্বলতেছে। বউ কোনোদিন মাত নার নই বউ আফন। এটা আমি ওই চিটাগাং গেলে গায়ে আর কি, নোয়াখালী গেলে চলে চলে। বউ কোনোদিন মাত নার নয় বউ আফন, বউ তরে ভালোবাসিব। আতাইকুলা বাজার দিকা লাল শাড়ি কিনা দিবি যতক্ষণ। কি শাড়ি? বউ কোনোদিন মাত নার নই বউ আফন। ফুয়ার যদি কোনো জায়গায় আপদ বিপদ হই, বউয়ের আগে মা জানইন, কথা মিশা নয়। কথা কন ঠিক কিনা কন? আরে বউ তোর জানতেন মা হইল অমূল্য ধন, কারণ মার দোয়ার মধ্যে কোনো স্বার্থ নেই। ওয়াহাব।